নমস্কার বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস। চৈত্র মাস আমাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ মাস। এটি বছরের যেরকম শেষ মাস, এই মাসেই অনুষ্ঠিত হয়ে থাকে নানা রকমের পূজা অর্চনা। সেই জন্য এই চৈত্র মাসকে আমাদের খুবই ভালোভাবে মেনে চলা উচিত। বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানালাম নতুন পর্বে। আশা করি এই ভিডিওটি আপনাদের সবারই উপকারে লাগবে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই চৈত্র মাসেই অনুষ্ঠিত হয় অন্নপূর্ণা পূজা বা বাসন্তী পূজা, আর হচ্ছে অশোক ষষ্ঠী, রামনবমী, হনুমান জয়ন্তী, নীল পূজা, চরক পূজা, সব কিছু নিয়েই এক সুন্দরভাবে কাটে এই চৈত্র মাস। এই চৈত্র মাসেই আমাদের বাস্তুশাস্ত্র অনুসারে কিছু জিনিস মেনে চলা উচিত। মা অন্নপূর্ণা যেরকম আমাদের কথা মনে রেখেই সব সময় অন্ন আমাদের দান করে যাচ্ছেন, যার জন্য আমরা ভালোভাবে জীবন যাপন করে চলেছি। সেই জন্য কিছু কিছু জিনিস প্রথমেই বলি যে এই মাসে আপনি কি কি খাবেন না। প্রথমেই বলি, শিম জাতীয় জিনিস, মূলা এইগুলো খাবেন না, কারণ শিম খেলে এই সময় ওর থেকে অ্যালার্জি হয় ও চর্ম রোগ দেখা দেয়। সেই জন্য এই চৈত্র মাসে একদমই শিম জাতীয় জিনিস খাবেন না, শিমও খাবেন না। আর কি কি জিনিস আপনি খাবেন সে কথাটাও বলে রাখি বন্ধুরা। এই চৈত্র মাসে আপনি অবশ্যই নিম পাতা খাবেন, নিম ফুল খাবেন, মানে তেতো জাতীয় জিনিস উচ্ছে খাবেন। তারপরে আপনি যে গ্রাম বাংলায় যে তিতকুমারী ফুল পাওয়া যায়, অনেকে একে জুতিকা ফুলও বলে, এগুলো খেলে শরীরে প্রয়োজন কাটে। বন্ধুরা, এই সময় যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, সেই সময় আমাদের এই বসন্ত এতে নানা রকম ভাইরাস আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে, যার জন্য নিম পাতা এসব অবশ্যই খেতে লাগে। সজনা ফুল সজনা খাড়া অবশ্যই খেতে হয়, যা খেলে আমাদের শরীরের মধ্যে পয়জন কেটে যায়। বন্ধুরা, এই চৈত্র মাসে আমাদের গ্রাম বাংলায় কি শহরে চারিদিকে একরকম ভাইরাস ঘুরে বেড়ায়, তাকে গুটি বসন্ত বলে। বসন্ত এই সময় এর উপদ্রব প্রচুরভাবে বেড়ে যায়। বন্ধুরা, আমাদের এখানেও হয়েছে, চারিদিকেই হয়েছে শোনা যাচ্ছে। তো এই সময় বেশি বেশি করে বন্ধুরা মা শীতলার পুজো অর্চনা করুন।
এই চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী এই 3 মাস হচ্ছে মা শীতলার পুজো অর্চনা করতে হয়। আর যদি বন্ধুরা কারোর এরকম হয়ে থাকে, মানে এ সময় তো হচ্ছে, সে আপনি মা শীতলার নাম করে বাড়িতে একটি ঘট স্থাপন করবেন, ঘটে জল দিয়ে ওপরে আমসর দিয়ে বসাবেন এবং সকাল সন্ধে সেখানে প্রদীপ জ্বালাবেন এবং ধুনো দেবেন, ধূপ দেবেন, এরকমভাবে করবেন। এবং যেখানে মানে কারোর যদি হয় যে বেডে শুয়ে থাকবে, সেখানে নিম পাতা, নোড় পাতা এগুলো বিছিয়ে দিতে হবে। গায়ে হচ্ছে একদম ঘি দিয়ে গাটাকে পুরো মাখিয়ে রাখতে হবে। এ সময় প্রচুর যন্ত্রণাও দেখা দেয়। আর মায়ের নাম করে মায়ের চরণামৃত দিয়ে হচ্ছে দুবেলা তাকে খাওয়াতে হবে, মায়ের আরাধনা করতে হবে, মায়ের মন্দিরে গিয়ে পূজা অর্চনা দিতে হবে। এগুলো করলেই এই রোগ ব্যাধি মা দূর করে দেয়। আর বাড়িতে মা হচ্ছে মাংস, ডিম এসব খাওয়া চলবে না, আলতা পরা যাবে না, সিঁদুর পরা যাবে না, এগুলো একটু সচেতন করে রাখতে হবে। কোথাও আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া যাবে না। এইগুলো এখনই খুবই চলছে, সেজন্য আমি একটু আর কি বলে দিচ্ছি বন্ধুরা। আর যখন এগুলো গুটিগুলো ওঠে তখন একটা ছোট্ট দেশলাই বক্সে ঢুকিয়ে রেখে সেগুলোকে জ্বালিয়ে দিতে হয়, নালে ওইগুলো থেকে জার্ম চারিদিকে ছড়িয়ে পড়ে। এরকমভাবেই মানে এই বসন্ত এই চৈত্র মাসে চারিদিকে ছড়িয়ে পড়ে, যার জন্য একটু সতর্ক থাকতে হয়। এরপরে বলছি যে এই চৈত্র মাস আমাদের কাছে আরও ইম্পর্টেন্ট হয়ে থাকে, কারণ এই সময় আমরা বাড়ি থেকে মা লক্ষ্মীর স্বরূপা হচ্ছে চাল, হলুদ, লবণ কাউকেই দেব না, টাকা পয়সাও ধার দেব না। আমরা যেসব গয়না ব্যবহার করে থাকি, সোনার গয়না, সেগুলো কাউকে বন্ধুরা দেব না। এগুলো দিলে খুবই মানে সংসারে অলক্ষ্মী আসে। রান্নাঘর থেকে সর্ষে বা সর্ষের তেলও কাউকে দেয়া যাবে না। এগুলো দিলে শনিদেব রাগ করেন। যদি সর্ষের তেল দিতেই হয় তবে শনি মন্দিরে অবশ্যই দেবেন, এমনিতে কাউকে দেবেন না। দিতে হলে আপনি কিনে দেবেন। এইগুলো কিছু কিছু জিনিস মেনে চলতে হয় এই চৈত্র মাসে। বন্ধুরা, এই চৈত্র মাসে 3-4 জায়গায় কিছু খেতে নেই। ধরুন কোনো বাড়িতে আপনি গেছেন, সেখানে দেখছেন আগে থাকতেই কেউ অসুস্থ হয়ে আছে, তো সেই বাড়িতে গিয়ে আপনি আহার গ্রহণ করবেন না, কারণ এমনিতেই তাদের কষ্টের মধ্যে দিন যাচ্ছে। আবার আপনি যদি যান তাহলে আপনার তার জন্য খরচও তাদের বেড়ে যাবে। আপনি কিছু দান করলে এই সময় খুবই ভালো হয়। আবার ধরুন যে ব্যক্তি আপনাকে পছন্দ করে না, সম্মান দেয় না, মানে হ্যাঁ একদম দু চোখে পছন্দই করে না বলতে পারেন, তার বাড়িতেও কখনো গিয়ে আহার গ্রহণ করবেন না। এতে আপনার জীবনে খুবই মানে বাস্তুশাস্ত্র অনুযায়ী মানে খুবই খারাপ প্রভাব পড়ে। তারপরে যে ব্যক্তি ধরুন মানে যে রোজগার করছে খারাপ পথে, তার বাড়িতেও গিয়েও খাবেন না। এইগুলো অবশ্যই মেনে চলবেন এই চৈত্র মাসে। কিছু কিছু জিনিস যদি মেনে চলেন তাহলে দেখবেন যে সামনেই আসছে বৈশাখ মাস, নতুনভাবে আপনার বছর আরম্ভ হচ্ছে রাধা মাধবের পূজা অর্চনা দিয়ে। সেই এরকমভাবে করলে সারা বছর আপনার খুব ভালোভাবে কাটবে। তারপরে তো নীল পূজা, মহাদেবের তো পূজা অর্চনা আছেই এই চৈত্র মাসে। তো সেখানে তো মহাদেবের কাছে আপনি ভালোভাবে পূজা অর্চনা করবেন। তো নীল পূজাতে তো আমরা তো বাতি দিই বন্ধুরা, এরকমভাবে করবেন। তারপরে আপনি এই চৈত্র মাসে আপনি যে ঠাকুর ঘরে পূজা অর্চনা করেন সেখান থেকে ঠাকুরের কোনো জিনিস কাউকে দেবেন না, এতে মা লক্ষ্মী রাগ করেন। তো যদিও কেউ নিয়ে যায় অবশ্যই চেয়ে নেবেন, বৈশাখ মাসেই মধ্যেই চেয়ে নেবেন যে আমার এটা লাগবে বলে আপনি চেয়ে নেবেন। এরকমভাবে চৈত্র মাস আপনি ভালোভাবে এরকমভাবে কাটান বন্ধুরা। আর বেশি বেশি করে মা লক্ষ্মীর পূজা করুন, রাধা মাধবের পূজা করুন, মহাদেবের পূজা করুন, যাতে আপনার সামনের বছরগুলো খুব ভালোভাবে কাটে, সুন্দরভাবে কাটে এবং আপনার সংসারে অর্থ আসে প্রচুর। এরকমভাবেই করুন বন্ধুরা। আজকে আমি এই চৈত্র মাসের কিছু কথা বললাম যে কি খাবেন কি খাবেন না সবই বললাম, কি জিনিস কাউকে দেবেন না। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত থাকলো। যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য এক ভিডিওতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ।